Friends, happy new year! সবাইকে জানাই অনেক শুভেচ্ছা, বড়দের জানাই প্রণাম ও ছোটদের ভালোবাসা।
দিনটি ছিল first জানুয়ারি, বছরের প্রথম দিন। ঘড়িতে বাজে তখন আটটা। আমাদের বাস ছেড়ে দিয়েছিল, আমরা একটু পিকনিক করতে যাচ্ছি। সকালের ওয়েদারটা ছিল ভীষণ সুন্দর। বাইরের খালি ভিউটা একবার দেখুন, খুবই সুন্দর লাগছিল দেখতে। আমরা প্রায় অনেকটাই চলে এসেছি ও বাইরের পরিবেশটা খুবই সুন্দর লাগছিল। এখান থেকে এবার আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো আমরা যাব। তো আমরা পৌঁছে গেছি, বাস আমাদের নামিয়ে দিয়েছে। এবার আমরা ওখানে স্পটে যাব। যেহেতু এখানে রান্না বান্না সবই হবে, সেহেতু সমস্ত বাস থেকে সমস্ত জিনিস এখানে নিয়ে আসা হবে। আমি একটু বাইরের সিনটা দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল দেখতে। চারিপাশটা পাহাড় দিয়ে ঘেরা, শুধু চারিপাশে গাছ আর জঙ্গল। প্রতি বছরই আমরা first জানুয়ারি একটু পিকনিক করতে আসি, সারা বছরে একবার তো ট্যুর হয়ই। তো আমরা সবাই এখানে বসে পড়েছিলাম। যেহেতু সকাল দশটা সাড়ে দশটার মতো বেজে গেছিলো, বাচ্চাদেরও খিদে পেয়ে গেছিলো, একটু তাড়াতাড়ি রান্নার জোগাড় করে নিচ্ছিলাম সবাই মিলে। বাচ্চারা এখানে হাই করছে, সমস্ত বাচ্চারা এখানে কত সুন্দর খেলা করছে দেখুন। মুড়ির চাট হয়েছিল, গাড়িতে যদিও বড়াপাও দিয়েছিল, তবু বাঙালি মুড়ি একটু নাস্তায় না করলে হয় না। আমার মেয়ে একটু খেলছিল পুচকিটার সঙ্গে। এরপর গরম গরম চলে এলো বাংলা মাছ ভাজা। দেশে এই মাছটা কী বলে আমি জানি না, কিন্তু পুনার এটা খুব ফেমাস মাছ, ফ্রাই করে খেতে দারুণ লাগে। খাওয়া দাওয়া করে একটু বাইরে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে জায়গাটার নাম আপনাদেরকে বলি, এই জায়গাটার নাম হচ্ছে Mulshi dam. এটা অ্যাকচুয়ালি একটা ড্যাম, চারিধারে পাহাড় আছে আর মাঝখানে এখানে জল স্টোর করে রাখে। জলটা ছিল কাঁচের মতো পরিষ্কার। আর আমার কর্তামশাই এখানে চিকেন ললিপপ ভাজা করছিল। ও একজন খুব ভালো কুক, খুব সুন্দর রান্না করে। গরম গরম চিকেন ললিপপ এসে গেছে, দারুণ লাগছিল গরম গরম খেতে। এরপর আমার মেয়েকে নিয়ে একটু বাইরে খেলতে বেরিয়ে পড়েছিলাম। ও ঘর থেকে একটা ছোট বল নিয়ে গেছিলো, ওখানে খেলছিল। রান্না বান্না প্রায় অনেকটাই হয়ে গেছিলো। এরপর আমরা খাবার জন্য বসে পড়েছিলাম। দুপুর বাজে তখন আড়াইটে। ছিল মাটন, ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর ছিল চাটনি আর পাঁপড়। সন্ধ্যার দিক করে আমরা একটা অন্য স্পটে চলে গেছিলাম, এটা আমি নেক্সট ভিডিও শেয়ার করব। Thank you for watching.